আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কোথা থেকে বলছেন?
আমি ঢাকা থেকে বলছিলাম।
জি, প্রশ্নটা বলুন।
আহ, আ- জি, আমার প্রশ্ন হচ্ছে আমি accounting honours masters plus C A second লেভেলে আছি, বাংলাদেশে সিএ করতেছি। আমি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে কাজ করেছি আহ, প্রায় ছয় বছর, জাস্ট লাইক সরকার এবং হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এডিবি, হচ্ছে IFAD, International Fund for Agriculture Development.
বাহ বাহ।
তার আগে কাজ করেছি গ্লোবাল ফান্ড, মানে উন্নয়ন সংস্থায় কাজ করার অভিজ্ঞতা আছে ছয় বছর। তার আগে ফাইন্যান্সে কাজ করেছি। আর রিসেন্টলি আমি একটা কোর্স করেছি, সেখানে এই যে আহ, আহ, অনেক ইন্টারন্যাশনাল যে সফটওয়্যার, বিশেষ করে like as quick books, Xero, Zoho, যেগুলো আহ, উন্নত বিশ্বের জন্য দরকার, এগুলোর উপর আমি একটা কোর্স করেছি এবং এটা সম্পন্ন করেছি এবং আপওয়ার্কে আমি কাজও করতেছি। এখন আমার কথা হচ্ছে আসলে আমি কি এক্সপ্রেস এন্ট্রিতে আসলে যেতে পারবো কিনা, অথবা প্রায় আমার নিয়ার অ্যাবাউট এইজ চলে আসছে ফোরটি এর কাছাকাছি, না আমি স্টাডি পারমিটের।
আপনি কি এক্সপ্রেস এন্ট্রির পয়েন্ট গ্রিডে নিজে ঢুকে, এগুলো তো সব উন্মুক্ত, সব ফ্রি, আপনি কি নিজে ঢুকে দেখেছেন কত স্কোর করেন?
জি জি, না আমার চারশো পাঁচশো ফাইভ হান্ড্রেড হয় না,
কত হয়?
চারশো নব্বই plus, four hundred ninety plus.
চারশো নব্বই তো অসম্ভব ভালো স্কোর।
আমি এখানে আরেকটা জিনিস, আমাকে আমার কয়েকজন মানে ফ্রেন্ড আছে, তারা বলতেছে যে আসলে এখন বর্তমান যে অবস্থা তাতে তোমার আসলে স্টাডি পারমিটের জন্য বেশি অ্যাপ্লাই করলে ফ্রুটফুল বেশি হবে, তারা আমাকে সেই পরামর্শটা দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ মলি বলো একটু। হ্যাঁ।
জি, আ সো এমনিতে এক্সপ্রেস এন্ট্রিতে চারশো নব্বইও যদি আপনার হয়, তাহলেও এইবার এখনকার যে ক্যাটেগরি গুলো আছে, because general draw হচ্ছে না। So cut off score match করলেই আমাদের আ হয়ে যাবে, মানে আ ইনভাইটেশন পেয়ে যাবো এরকম সিচুয়েশন না। এখন ক্যাটেগরি বেসড ড্র হচ্ছে, সিইসি ক্লাসে ড্র হচ্ছে ইত্যাদি, ইত্যাদি। সো আ এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল অবশ্যই লঞ্চ করেন, যেমন জিয়া বলছিল। লঞ্চ করার অনেকগুলো কারণ আছে। এক হচ্ছে আপনার আ স্কোর অনেক ভালো। আপনি যখন লঞ্চ করেন তখন আপনি একটা জব সিকার আ ভ্যালিডেশন কোড পান, জব ব্যাংকে জব সার্চ করতে সেটা আপনাকে কাজে দিবে। পাশাপাশি আপনি যদি মনে করেন যে আ ছয় মাস জবের চেষ্টাও করেছেন, আ প্রোফাইল গুলোতে মানে ইনভাইটেশনও পাচ্ছেন না, তারপরে অবশ্যই আপনি স্টাডি নিয়ে চিন্তা করতে পারেন। Study permit is a very valid way to come to Canada now.
না, আমি আরেকটা জিনিস একটু মানে আপু আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আমি লাস্ট প্রায় সিক্স ইয়ার ডেভেলপমেন্ট এজেন্সি গুলোর সাথে কাজ করেছি, এটার ফাইন্যান্সের সাথে মানে আমি বেশি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আমার এই ধরনের সাবজেক্টে আসলে আমার মানে মাস্টার্স বা একটা ডিগ্রি নেওয়ার খুব ইচ্ছা, তাহলে আমার জন্য কি এইটা ইজি হবে না এক্সপ্রেস এন্ট্রির ক্ষেত্রে ইজি হবে?
জি, জি, অবশ্যই। না। কোনটা ইজি হবে না। ইজি বলে কিছু নাই।
না না, আমি কোনোটা ইজি হবে না সেটা আমিও আপনার সাথে একমত, কোনোটা ইজি হবে না, বাট দুইটার মধ্যে মনে হয় আমার স্টাডি পারমিটটার দিকে একটু আগালে কি বেশি ভালো হবে কিনা?
কানাডাতে এখন জি, জি, ভালো হবে।